Hello, welcome to my YouTube channel. এই সাত সকালে আমি তোমাদেরকে সকলকে বা আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি একটা মানব চরিত্রের একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং প্লিজ ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, আমাকে ইন্সপায়ার করার জন্য কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আগে না করা থাকে। এখন আমি মানব চরিত্রের একটা বিষয় নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে মূল্যবান জিনিস, যে কোনো মূল্যবান জিনিস গভীরে পাওয়া যায়, বাইরে হালকা জিনিস পাওয়া যায়, বাইরে বাইরে হালকা জিনিস পাওয়া যায়, কিন্তু আপনাকে মূল্যবান জিনিস, ভারী জিনিস, গভীর জিনিস পেতে হলে আপনাকে গভীরে যেতে হবে, বাইরে কিছু নাই। বাইরে যেগুলো আছে সেগুলো প্রয়োজনীয়, সেগুলো আবরণ, সেগুলো তুচ্ছ নয়, ভালো মন্দ কিছুই নয়। আমি আগেই বলেছি সংসারে ভালো মন্দ কিছু নয়, কিন্তু প্রয়োজন অনুযায়ী মানুষের মানুষের জীবনের কোনটা গভীর এবং কোনটা হালকা সেটা নির্ণয় করা যায়। দেখবেন রত্ন পাওয়া যায় সমুদ্রের গভীরে, বীজ পাওয়া যায় ফলের মাঝে, হীরা পাওয়া যায় মাটির ভেতরে। আপনি সমুদ্রে বেড়াতে যান, দেখবেন সমুদ্রের সৈকত ভূমিতে, সমুদ্রের উপকূলে প্রচুর লোক হালকা ঢেউ নিয়ে খেলা করছে, হাজার হাজার লোক। কিন্তু মূল্যবান রত্ন অনুসন্ধানকারী ডুবুরি কজন পাওয়া যায়? সে গভীরে যেতে চাইছে, ডুবুরি গভীরে যেতে চাইছে। আর যারা সমুদ্রের উপকূলে সৈকত ভূমিতে খেলা করছে তারা হালকা মজা নিতে চাচ্ছে। এইরূপ লোকের সংখ্যা আপনি প্রচুর পেয়ে যাবেন। আপনি কোনো কলকারখানায় যান, দেখবেন প্রথমে শ্রমিক লেবারদেরকে পাবেন, কিন্তু আপনাকে অফিসারের সাথে বা সিএর সাথে দেখা করতে হলে আপনাকে একবারে অফিসের অন্দরমহলে যেতে হবে। শ্রমিক লেবাররা কেউ ছোট নয়, কেউ বড় নয়, কিন্তু তাদেরকে বাইরে পাওয়া যায়, গভীর জিনিস পাওয়া যায় ভেতরে। তাই হালকা ছাত্রছাত্রীরা হালকা শিক্ষক চায়। তাদের ভারী শিক্ষক, যে শিক্ষক বিষয়ের গভীরে পড়াতে চান তার কাছে তারা আসবে না, তাকে পছন্দ হবে না, এলেও তারা ছেড়ে দেবে। এই কারণে যেসব শিক্ষক বিষয়ের গভীরে যেতে চান তাদের ছাত্র সংখ্যা যথেষ্ট কম হয়। আর যারা বাজারে যারা মার্কেটিং সিস্টেমে পড়ায়, যারা কেবল নোটস দিতে চায়, তাদের ছাত্র সংখ্যা প্রচুর হয়। কারণ ছাত্ররা বেশিরভাগই হালকা, তারা পাস করতে চায়, তারা ডিগ্রি লাভ করতে চায়। গভীরে যেতে হলে আগে নিজেকে গভীর হতে হবে। গভীর ছাত্র না হলে গভীর শিক্ষক পাওয়া যাবে না। যেমন ছাত্র তেমনি শিক্ষক, যেমন শিষ্য তেমনি গুরু। আপনি গীতা পড়ুন, গীতার একটা আসর করুন, শ্রোতা দর্শকের সংখ্যা খুব কম হবে। আবার হালকা নাটক, হালকা যাত্রা শো, হালকা ভিডিও, হালকা সিনেমায় আপনি লোক সংখ্যা, জনসংখ্যা নিতে পারবেন না। সংসারের নিয়ম হচ্ছে গভীরের লোক কম। হাটে বাজারে আপনি আলু, পটল, বেগুন প্রচুর পেয়ে যাবেন, কিন্তু আপনি হীরা মণিমাণিক্যের খরিদ্দার পাবেন না। সব বাজারেও সেটা পাওয়া যাবে না, কারণ ওসব গভীরের জিনিস। আপনি একটা হালকা যে কোনো জিনিস আপনি দেখান, দেখুন প্রচুর দর্শক পেয়ে যাবেন, কিন্তু গভীরের জিনিস পাবেন না। যারা কীর্তনিয়া কীর্তন করেন, শ্রীকৃষ্ণ কীর্তনের আসরে অনেক শ্রোতা গল্প গুজব করে, পারিবারিক ঘর সংসার ব্যাপার নিয়ে আলোচনা করে, কারণ তারা হালকা লোক। তারা তারা ঘর সংসারের হালকা রস, হালকা রসটা নিচ্ছে, হালকা রসে ডুবে আছে তারা। শ্রীকৃষ্ণ কীর্তনিয়া যে গভীর প্রেমসুধা, প্রেমরস বিলি করছেন, সেটা সম্ভব করার মতো ক্ষমতা তাদের নাই। তারা হালকা লোক, মনোযোগ সহকারে শ্রীকৃষ্ণ কীর্তন শুনবেন। একমাত্র যারা গভীর শ্রোতা, যারা কীর্তনিয়ার মর্ম কথাটা বুঝতে চান। অনেক সময় কীর্তনিয়ারা তাদেরকে একটু বকাঝকা করেন, শাসন করেন, কিন্তু কাজ হয় না। কারণ ব্যক্তি সঠিক না হলে, ব্যক্তি যদি ঠিক না না হয় তাহলে কাজ হয় না। তাই বুদ্ধদেব বলেছিলেন আত্মদীপ আত্মদীপ ভব, মানে নিজেই আলো হয়ে যাও। নিজের মধ্যে আলো না থাকলে বাইরের আলো দেখা যায় না। আমাদের সূর্যদেব রাশি রাশি সূর্যালোক এই বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন, কিন্তু যার নিজের চোখে আলো নাই, যে নিজে অন্ধ, সে জগতের কিছুই দেখতে পাবে না। অর্থাৎ নিজে গভীর না হলে গভীরতা অর্জন করা যাবে না। যে কোনো বিষয়, আপনি যে কোনো বিষয় নিয়ে লেখাপড়া শিখতে পারেন, কিন্তু সেই বিষয়ের গভীরে যেতে হবে। বিষয় কোনো বিষয় ভালো, কোনো বিষয় মন্দ, এমন কোনো ব্যাপার নয়। আপনি যে কোনো বিষয় নিয়ে পড়ুন, সেই বিষয়ের গভীরে যেতে হবে। গভীরে গেলে আপনি অন্যান্য পাশাপাশি অনেক বিষয়ের স্পর্শ পেয়ে যাবেন, কারণ গভীরের মধ্যে হালকাও থাকে। আপনি যে কোনো বিষয়ে যদি গভীর অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, তাহলে পাশাপাশি অনেক বিষয়ে আপনার অটোমেটিক একটা নলেজ হয়ে যাবে।
জ্ঞানের ক্ষেত্রে এই গভীরতাটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। অনেক জ্ঞানী লোক পাবেন, কিন্তু গভীর জ্ঞানী লোক কজন পাবেন? সাংসারিক ছোটোখাটো ব্যাপারে জ্ঞানী লোক প্রচুর আপনি পেয়ে যাবেন, কিন্তু ধর্মে ধর্মের গভীরে, আধ্যাত্মিকতার গভীরে, বৈদান্তিক শাস্ত্রের গভীরে, গীতার গভীরে, সাহিত্যের গভীরে, রবীন্দ্রনাথের গভীরে কজন যেতে পারে? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি বাজারে কটা বিক্রি হয়? রবীন্দ্র সমগ্র কটা বিক্রি হয়? বঙ্কিম সমগ্র কটা বিক্রি হয়? বিবেকানন্দের কমপ্লিট ওয়ার্কস অফ বিবেকানন্দ আছে দশটা খণ্ড ইংরেজিতে লেখা, ওই ওই জিনিস বাজারে কটা বিক্রি হয়? বাজারে বিক্রি হয় কি বই? পাঠ্যপুস্তক, স্কুল কলেজের বই বেশি, গাদা গাদা রাশি লক্ষ লক্ষ বই বছরে বছরে বিক্রি হয়ে যায়। কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী হালকা, তারা পরীক্ষায় পাস করার জন্যে লেখাপড়া শেখে। যে কোনো গভীর জিনিস আপনি বাইরে বাইরে পাবেন না, যে কোনো ক্ষেত্রে এটা প্রযোজ্য। নমস্কার।